কিছুদিন আগে আমি মেদিনীপুরের সবং বলে একটা জায়গাতে খবর করতে গিয়েছিলাম। তা সেখানে খবর করতে গিয়ে যে পরিস্থিতির সম্মুখীন হয়েছিলাম, তো আমার মনে হলো এই গল্পটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত। কারণ এই গল্পটা যদি আপনাদের সঙ্গে শেয়ার না করি তাহলে আমার জীবনের এরকম একটা বড় ঘটনা আপনাদেরকে না বললে জীবনে অনেক কিছু মিস হয়ে যাবে। তো আপনাদের কাছে একটু রিকোয়েস্ট, আপনারা একটু কাইন্ডলি একটু সময় নিয়ে গল্পটা একটু শুনুন। খুব বড় গল্প হবে না, কিন্তু আপনাদের কাছে একটু রিকোয়েস্ট, আপনারা একটু ঘটনাটা শুনুন যে আমি হাওড়া থেকে কিভাবে আমি সবংয়ে গেছিলাম খবর করতে। মানে আমার জীবনের এটা একটা বড় ইতিহাস হয়ে থেকে যাবে। শুনুন তাহলে ঘটনাটা। সবংয়ে আমার পরিচিত এক দিদি রয়েছে। তা সেই দিদির নাম হচ্ছে রুমাদি। রুমাদি হচ্ছে সবংয়ে কথায় ও কালচার বলে একটা একাডেমি চালায়, যেটা হচ্ছে একটা আবৃত্তির একাডেমি। তো প্রতি বছর সেখানে বাৎসরিক অনুষ্ঠান হয়, প্রতি বছরই আমাকে যেতে বলে, কিন্তু দুর্ভাগ্যবশত আমি যেতে পারি না। আমি যেতে না পারার জন্য আমি কাউকে না কাউকে পাঠিয়ে দিই, তো আমার যাওয়া সময় হয়ে ওঠে না। কিন্তু এবছর তিনি আমাকে অনেক করে রিকোয়েস্ট করেছিলেন যাবার জন্য। তো বলেছিল যে ভাই তোমাকে কিন্তু আসতেই হবে। তো আমি সেই রকম মতন আমি প্রিপারেশন নিই যে হ্যাঁ এবছরটা আমি যাব। এরকম ভাবনা চিন্তা করে আমি তারপর ঠিক করি যে চলো এই বছরটা আমি দিদির ওখানে যাব, দিদির প্রোগ্রামে আমি যাব। রবিবার দিন, কোনো এক রবিবারে, বেশি দিনের কথা বলছি না, আগের সপ্তাহেরই কথা বলছি। তা রবিবার দিনকে আমি বেরিয়ে পড়েছি এই সবংয়ের উদ্দেশ্যে। আমাকে একটা কার্ড পাঠানো হয়েছে, যে কার্ডের মধ্যে অ্যাড্রেস রয়েছে, সবংয়ের অ্যাড্রেস রয়েছে। তা রবিবার দিনকে আমাকে বলেছে বলেছে ভাই তুমি কিন্তু বারোটার মধ্যে কিন্তু উপস্থিত হবে। আমি বললাম দিদি তুমি কোনো চিন্তা করো না, আমি ঠিক বারোটার মধ্যে পৌঁছে যাব। তা আমি প্ল্যানিং করেছি টিকিয়াপাড়া স্টেশন থেকে নটার সময় ট্রেনটা ধরবো, আর এই ট্রেনটা বালিচক স্টেশনে পৌঁছাবে সকাল এগারোটায়, আর বারোটার মধ্যে আমি ঢুকে যাব সবংয়ে। এইরকম প্ল্যানিং করে বাড়ি থেকে বেরিয়েছি। তা নটার সময় ট্রেনটা ধরার জন্য আমি স্টেশনে গেছি। পাঁচ দশ মিনিট লেট ট্রেনটা, ট্রেনটা যথারীতি যদিও আসে, পাঁচ দশ মিনিট লেট করে ট্রেনটা টিকিয়াপাড়া স্টেশনে আসে। টিকিয়াপাড়া স্টেশনে আসার পরে আমি দেখে নিলাম যে মোটামুটি সাড়ে দশটা স্টেশনে ট্রেনটা বাগনান ঢুকবে, আর এগারোটার মধ্যে বালিচক স্টেশন ঢুকে যাবে। সাড়ে দশটা যখন বাজে ঘড়িতে, তখন যথারীতি সাড়ে দশটার সময় বাগনান স্টেশনে ট্রেনটা ঢুকে যায়। এবার আমি ঠিক করে নিয়েছি সাড়ে দশটায় যখন বাগনান ঢুকেই গেছে, তাহলে এগারোটার সময় বালিচক ঢুকেই যাবে, ঠিক টাইমে একদম ট্রেন ঢুকে যাবে। এই রকম ভাবনা চিন্তা করে ট্রেনের মধ্যে বসে রয়েছি।
হঠাৎ সাড়ে দশটায় যখন ট্রেন যখন বাগনান স্টেশনে ঢুকলো, তারপরে অ্যানাউন্স করছে বাগনান স্টেশনে যে ডাউনের ট্রেন আসছে না বলে সেই জন্য আপের ট্রেন যাবে না, একটু যেতে একটু দেরি হবে। তা আমি জানি ঠিক আছে, চলো ভাই বসে থাকি ট্রেনের মধ্যে। পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট হয়ে যায়, ট্রেন আর ছাড়ার নাম নেই। তারপর অনেকক্ষণ পর অ্যানাউন্স করছে যে দেউলটি স্টেশনে রেল অবরোধ হওয়ার জন্য সেই জন্য ট্রেন যাবে না, মানে যেতে দেরি হবে, ডাউনের ট্রেন আসছে না বলে ওই জন্য আপের ট্রেন যাবে না। এই সাড়ে দশটা থেকে অপেক্ষা করতে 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 হয়ে গেল সাড়ে এগারোটা। তা সাড়ে এগারোটা যখন বাজে তখন আমি ডিসিশান নিই যে ভাই আর ট্রেনে বসে থাকলে হবে না, এবার আমাকে অন্য কোনোভাবে যে করে হোক প্রোগ্রামে পৌঁছাতে হবে। তা আমি একজনকে জিজ্ঞাসা করলাম যে এখান থেকে বালিচক স্টেশনটা যে যাবো এখান থেকে কতক্ষণ? বলল, দেখো ভাই, বালিচক স্টেশনটা তুমি যতটা সহজ ভাবছো ততটা কিন্তু সহজ নয়, কারণ বালিচক স্টেশনটাকে তুমি যে খুব কাছে ভাবছো অতটা কাছে কিন্তু নয়, বালিচক স্টেশন কিন্তু এখান থেকে অনেক দূর। তা আমি তখন তার কথাবার্তা শুনে আমি বললাম, না দাদা, আমাকে তো পৌঁছাতেই হবে বালিচক স্টেশনে, যে করেই হোক আমাকে বালিচক স্টেশন পৌঁছাতেই হবে। আমি তখন আমার ব্যাগটা পিঠে নিয়ে, মানে আমার যাতে বুম মাইক্রোফোন সমস্ত যা থাকে সেই ব্যাগটা আমি পিঠে নিয়ে ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়লাম স্টেশনের বাইরে, বাগনান স্টেশনের বাইরে। স্টেশনের বাইরে এক ভদ্রলোককে জিজ্ঞাসা করলাম, একটা দোকানদারকে জিজ্ঞাসা করলাম যে দাদা, ট্রেন তো এরকম রেল অবরোধ হয়েছে, তা আমি এরকম বালিচক স্টেশন যাব, তো বালিচক স্টেশনটা কিভাবে যাব আপনি যদি বলেন তাহলে খুব ভালো হয়। তো ভদ্রলোক বলছে, ওই বালিচক যাবে তো? ও কোনো ব্যাপার না, বালিচকটা কোনো ব্যাপারই না, এখানে একটা জায়গা আছে কি একটা ডেবরা বা এরকম কিছু একটা জায়গার নাম বলে, তো বলে যে এরকম সম্ভবত ডেবরা নামে কোনো একটা হয়তো জায়গা ছিল। বলে শোনো, তুমি এখান থেকে বাস ধরে নেবে, বাস ধরে নেবে তুমি ডেবরা নেমে যাবে, ডেবরা থেকে ওখান থেকে একটা বাস ধরে নেবে, বাস ধরে নেবে বালিচক, ব্যাস হয়ে গেল বালিচক। মানে এমনভাবে বললো মানে কিছুই না, ও ওখানে একটা পাঁচিল আছে, পাঁচিল থেকে লাফ মারো, লাফ মারলে ওদিকটাই হয়ে গেল, ওদিকটাই হয়ে গেল বালিচক, মানে এরকম একটা ব্যাপার বলেই মানে মনে হলো যেন দশ পনেরো মিনিটের মধ্যে আমি যেন বালিচক পৌঁছে যাবো। তা ওই স্টেশন থেকে আমি একটু এগিয়ে গেলাম, স্টেশন থেকে এগিয়ে গিয়ে ওই বাস স্ট্যান্ডের কাছে গেলাম। বাস স্ট্যান্ডের কাছে গিয়ে এক ভদ্রলোককে জিজ্ঞাসা করলাম যে দাদা, আমি এরকম বালিচক স্টেশন যাব, কিভাবে যাব? বললো, শোনো তুমি একটা কাজ করো, এখান থেকে টোটো কিংবা অটো কিংবা বাস ধরে তুমি চলে যাও লাইব্রেরি মোড়, লাইব্রেরি মোড় থেকে তুমি ওখান থেকে বাস পেয়ে যাবে। আমি বললাম কী বাস ধরবো? বললো তুমি চেষ্টা করো ঘাটালের বাস ধরার। ঠিক আছে তাই হবে।
তা ওখান থেকে একটা অটো ধরে চলে গেলাম লাইব্রেরি মোড়। বাগনান স্টেশন থেকে একটা অটো ধরে চলে গেলাম লাইব্রেরি মোড়। লাইব্রেরি মোড়ে যখন যাচ্ছি আমি ভাবছি আজ তো রবিবার, কেউ তো তেমন কেউ নেই, আর আজকে থাকবেও না লোকজন। আমি ভাই ফাঁকা একটা বাসের সিটের ধারে, মানে জানলার সিটের জানলার ধারে একটা সিট নিয়ে হাওয়া খেতে খেতে বালিচক পৌঁছে যাব, এই রকম ভাবনা চিন্তা করে রয়েছি। ও বাবা, যখন লাইব্রেরি যখন ওই যে লাইব্রেরি রোডে যখন গেলাম, লাইব্রেরি মোড়ে যখন গেলাম, লাইব্রেরি মোড়ে গিয়ে দেখছি আমার আগে আগেও দুশো লোক লাইনে দাঁড়িয়ে আছে, আমি তো অনেক পেছনে। তখন আমি তো ভাবছি বাপরে বাপ, আমি ভাবলাম শালা আমি মনে হয় বাসের জানলার ধারে বসে যাব, এ দেখছি আমার আগে দুশো লোক লাইনে দাঁড়িয়ে। তো আমি তখন অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি, অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে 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 একটা বাস এলো। সেই বাসটায় মেরে কেটে দশজন ঢুকতে পারবে, তার বেশি লোক আর ঢুকতে পারবে না। এবার বাকি একশো নব্বই জন মারামারি করছে কে যাবে। তা এরকম মারামারি চলা অবস্থায় আমি কন্ট্রাক্টরকে বললাম, মানে কন্ট্রাক্টর সেই সময় একটু সাইডে একটু এসেছে, আমি কন্ট্রাক্টরকে বললাম যে দাদা আমি একজন সাংবাদিক মানুষ, তা আমাকে বালিচকে যেতে হবে, একটা খবরের কাজ আছে, আমাকে পৌঁছাতেই হবে, তা আমাকে কিন্তু অবশ্যই একটু ব্যবস্থা করে দিতে হবে দাদা, আমি প্রয়োজন পড়লে কুড়ি তিরিশ টাকা বেশি দেবো। বলছে ভাইপো কুড়ি তিরিশ টাকা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যাওয়াটা, এই বাসে দশ জনের বেশি যেতেই পারবে না, দেখছো তো এরা মারামারি করছে। তো তারপরে কন্ট্রাক্টর আমাকে জানায় যে দেখো ভাই আমি তোমাকে নিয়ে যেতে পারবো, কিন্তু আমারও একটা মানে মানে ব্যাপারটা হচ্ছে তুমি যদি যেতে পারো তাহলে হচ্ছে আমি তোমাকে নিয়ে যেতে পারবো। আলাম বলুন কি করতে হবে আমাকে? বলছে কিচ্ছু না, তুমি যদি বাসের মাথায় যদি তুমি যদি উঠতে পারো তাহলে আমি তোমাকে নিয়ে যাব। আলাম ঠিক আছে তাই হবে, আমি বাসের মাথায় চেপে হলেও যাব, কিন্তু আমাকে বালিচকটা পৌঁছে দিন। বলে আমাকে বললো ঠিক আছে তুমি তাহলে একটা কাজ করো, ওই যে পেছনে এ আছে সিঁড়ি আছে, সিঁড়িটা ধরে তুমি বাসের মাথায় উঠে পড়ো। এবার আমি যেই বাসের মাথায় উঠেছি অমনি আমার দেখা দেখি বেশ কয়েকটা ছেলে পেলে তারাও বাসের মাথায় উঠে পড়লো। তো এবার বাস চলা শুরু করলো। এবার বাসটা যখন স্পিড বাড়িয়েছে, জীবনে প্রথমবার বাসের মাথায় চেপে যাচ্ছি, তো এবার বাস যখন স্পিড বাড়িয়েছে তখন আমার এত হাওয়া দিচ্ছে, মানে সামনের দিকে মুখ করে তো বসেছি, এত হাওয়া দিচ্ছে মনে হচ্ছে যে কটা মাথায় চুল আছে এই চুল ফুল সব উড়ে যাবে। তো তখন আমি কি করলাম, একটু ঘুরে বসলাম যাতে চুলটা না উড়ে না যায়, মানে এই যা যে কটা চুল আছে সেই কটা চুল যাতে উড়ে না যায় সেই জন্য আমি একটু ঘুরে বসলাম।
তা ঘুরে বসার পরে বাস চলছে, এবার চলতে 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 এবার দেখি সে যতগুলো স্টপেজে যাচ্ছে প্রত্যেকটা স্টপেজে একশো দুশো করে লোক দাঁড়িয়ে আছে। সে তো ট্রেন বন্ধ, কি করবে? একশো দুশো করে লোক দেখি দাঁড়িয়ে আছে, আর সে প্রত্যেকটা লোক দেখি দাঁড়িয়ে আছে, সে মানে সে বাসের মাথায় ওঠার জন্যই মারামারি লেগে যাচ্ছে, মানে এরকম অবস্থা। তো কিছুক্ষণ পর একটা কন্ট্রাক্টর উঠল বাসের মাথায়, ওটা বলছে এই যে যার কাছে যা ভাড়া আছে সব ভাড়াগুলো এবার বার করো তো। তো আমি বললাম দাদা আমি এরকম বালিচক যাবো। বললো দেখো বালিচক তো যাবে না এই বাসটা, তো একটা গ্রামের নাম বলে, তো এই জায়গা বলে, তো এই এই জায়গাটায় নেমে যেতে হবে। আর ঠিক আছে তাই হোক বলে একটা আমাকে টিকিট দিল, চল্লিশ টাকা নিল, তো একটা টিকিট দিয়েছে। তা টিকিট দেওয়ার পরে তারপরে যাচ্ছি। তা আমি বললাম হ্যাঁ দাদা কী যেন একটা নাম বলেছিলে? তো বললো যে এইরকম একটা নাম বলেছে, কি একটা গ্রামের নাম না কি একটা বললো। সে তো খালি নাম ভুলে যাচ্ছি, কি যেন নাম বলেছে। আবার জিজ্ঞাসা করছি দাদা কি যেন নামটা বলেছিলে? সে আবার নাম বলেছে যে এই নামটা বলেছিলাম, এবার কিন্তু মনে রাখো, আর কিন্তু আমি বলবো না। তো বলার পরে পাশে এক ভদ্রলোক বসেছিল, এক কাকা বসেছিল। সেই কাকা আমাকে বলছে আরে ভাইপো সে চিন্তা করো না, আমি আছি তো, আমিও ওইখানেই নামবো, সে তুমি চিন্তা করো না গো ভাইপো, সে আমি আছি, আমি নামিয়ে দেবো। আলম কাকা তুমি যখন নামবে আমাকে কিন্তু মনে করে কিন্তু তুমি নামাবে, তুমি যেন আবার ভুল করে যেন নেমে যেও না, কারণ আমি কিন্তু এই রাস্তায় কিছু চিনি না। সে বলছে আরে ভাইপো সে তুমি চিন্তা করো না, আমি আছি তো, সে তোমাকে আমি লাভাবো। বলে বাস চলছে। আবার জিজ্ঞাসা করলাম কাকা তুমি কিন্তু আমাকে নাবিও, আমি কিন্তু এই এলাকায় কিন্তু নতুন, তুমি যেন আমাকে ফেলে চলে যেও না। বলছে আরে ভাইপো আমি আছি তো, তুমি চিন্তা করো না, আমি যখন লাভবো তোমাকে লাভাবো। আবার বাস চলছে, আবার জিজ্ঞাসা করছি, বলছি কাকা আমাকে যেন ভুলে যেও না কাকা, আমি কিন্তু এই এলাকায় নতুন। বলছে আরে ভাইপো চাপ নিচ্ছ কেন, আমি আছি তো, সে তোমাকে লাভাবো, আমিও এইখানেই লাভবো। যাই হোক কাকাকে কিন্তু আর ভুলছি না, কাকাকে আর ছাড়ছি না। তা বাস চলতে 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 ওই যে যে গ্রামটার কথা যে বলেছিল, তা ওইখানে যখন এসেছে তখন কোথা দিয়ে এক ভ্যান দেখি পুলিশ চলে এলো। এসে পুলিশ এসে বাসটাকে দাঁড় করিয়ে এবার ড্রাইভারকে বলছে হারামজাদা তুই নিজে শালা বসার জায়গা পাচ্ছিস না, তুই তুই কোথায় বসবি, তুই নিজের ঠিক নেই, তুই তো বাসে তো তো লোক ঢুকিয়েইছিস, তার উপর তুই ছাদেও লোক তুলেছিস। বলে তো কন্ট্রাক্টর আর ড্রাইভারকে তো এই মারে কি সেই মারে। তারপর আমাদের সবাইকে বাস থেকে নামিয়ে দিয়েছে, মানে আমাদের ছাদ থেকে নামিয়ে দিয়েছে। সে শালা এবার দাঁড়িয়ে আছি, আর কোনো বাস নেই। অনেকক্ষণ দাঁড়ানোর পরে দেখি একটা সিটিসির বাস এলো। তাতেও এত ভিড়, তাতেও লোক আর জায়গা দেওয়া যাচ্ছে না, উঠতেই পারলাম না, চলে গেল বাস।
দাঁড়িয়ে আছি কখন বাস আসবে। তা দেখি একটা ঝাড়গ্রামের একটা বাস এলো। তা সেই ঝাড়গ্রামের বাসে, সেই বাসও এত মারামারি লেগে গেল, লাস্টে সে কন্ট্রাক্টর নিজে দাঁড়ানোর জায়গা পাচ্ছে না। তখন কন্ট্রাক্টর বলছে, শুনুন, আপনাদের মারামারি করে কোনো লাভ নেই, এই বাসে আর একজনই যেতে পারবে, আপনাদের মধ্যে যে সব থেকে রোগা সে যেতে পারবে। এবার আমি ছিলাম পেছনে, আমি হুট করে সামনে চলে এলাম, আজ কাকা আমি রোগা আছি, আমাকে তোলো। বললো ঠিক আছে ভাই, তুমি রোগা, তুমি একমাত্র যেতে পারবে। সে কোনো রকমে চেপে চুপে শুধু বডিটাকে শুধু ঢুকিয়ে দিয়েছি, বডিটাকে ঢুকিয়ে দিয়ে এবার কন্ট্রাক্টর যাচ্ছে, কন্ট্রাক্টরের মধ্যে আমি ঝুলে যাচ্ছি, মানে আমি আমার পেছনে কন্ট্রাক্টর, দুজনে ঝুলতে ঝুলতে যাচ্ছি। আমি বলছি আগে তো পৌঁছাই, কি একটা ডেবরা না কি একটা জায়গার নাম বলেছে। তা আমার সামনে একটা ছেলে, তা সেই ছেলেটাকে আমি ভাবছি বলে দেবো যে ভাই ডেবরাটা এলে কিন্তু তুমি ভাই আমাকে কিন্তু বলে দিও ভাই। সে আমাকে উল্টে বলছে, বলছে দাদা এই ডেবরা এলে কিন্তু আমাকে তুমি বলো। আমি বলছি শালা, আমি তখন থেকে ভাবছি ভাই তোমাকে আমি বলবো, ডেবরা এলে তুমি আমাকে বলে দিও, আর তুমি উল্টে আমাকে বলছো যে দাদা তুমি আমাকে বলে দিও। বলছে দাদা কি করব, আমিও তো এই এলাকায় নতুন, কোনোদিন তো আমি আসিনি, ট্রেনে করেই যাতায়াত করেছি, কিন্তু কোনোদিন এইভাবে আমি যাতায়াত করিনি। সবারই দেখছি একই অবস্থা বাসের মধ্যে। তো যাই হোক, ওই ডেবরা না কি নামে একটা জায়গা ছিল, তো অনেকক্ষণ পরে বাসটা সেখানে এলো। এবার বাস যখন এসে গেছে, আমি তখন ভাবছি বাস তো চলে এসেছে, আর কোনো চিন্তা নেই, এবারেই আমি আমার প্রোগ্রামের স্থলে চলে এসেছি। তো এসে একটা লোককে দেখাচ্ছি, বলি দেখুন তো সবং রেজিস্ট্রি অফিসটা চেনেন কিনা। বলছে সবং এখানে কোথায়, তোমাকে এখান থেকে আর একটা বাস ধরতে হবে, বাস ধরে তোমাকে যেতে হবে বালিচক। আমি যে এখনো বালিচক আসেনি? বলছে না ভাই এখনো বালিচক আসেনি, এখান থেকে বাস ধরে তোমাকে যেতে হবে বালিচক। আর সর্বনাশ করেছে বলে আমি কি করলাম, আবার ওখান থেকে একটা বাস ধরলাম, বাস ধরে গেলাম বালিচক। বালিচকে যাওয়ার সময় ড্রাইভারকে জিজ্ঞাসা করছি যে দাদা এই সবং রেজিস্ট্রি অফিস যাবো কিভাবে যাই বলুন তো? ও সবং যাবে তো কোনো ব্যাপারই না, মানে বালিচকে যাচ্ছি যে বাসটা করে সেই ড্রাইভার বলছে, বলছে কোনো ব্যাপারই না, শোনো এ লাইনটা দেখবে তো, আমি যেখানে বাসটা দাঁড় করাবো ওখানে হচ্ছে ট্রেন লাইনটা তুমি পেরিয়ে যাবে, পেরিয়ে গেলে ওখান থেকে টোটো অটো কিছু একটা ধরে নেবে, ওখানে গেলেই ব্যাস সবং। মানে এক একটা লোক আমাকে এমনভাবে বলছে মনে হচ্ছে যেন পাঁচিল পেরোলেই সবং। তো যাই হোক, বাস থেকে নামলাম, বাস থেকে নামার পর লাইন পেরোলাম, লাইন পেরিয়ে তারপরে ওই পারে গেলাম, ওই পারে গিয়ে একটা লোককে দেখালাম, দাদা দেখুন তো এই অ্যাড্রেসটা চেনেন, সবং রেজিস্ট্রি অফিস? বলছে সবং রেজিস্ট্রি অফিস এখান থেকে অনেক দূর, তুমি একটা কাজ করো, এখান থেকে একটা টোটো বা এই তুমি একটা কাজ করো, তুমি এখান থেকে টেকারে করে চলে যাও। বলছে দাঁড়াও আমি ব্যবস্থা করে দিচ্ছি। তো ওখানে এক ভদ্রমহিলা ছিল, ভদ্রলোক ভদ্রমহিলা খুব ভালো, আমাকে বলছে বলছে আহা সে তুমি চিন্তা করো নি গো, সে আমি তোমাকে ব্যবস্থা করে দেবো, এক কাকিমা বলছে। তা ওখান দিয়ে একটা টেকার আসছিল, তা টেকারওয়ালাকে বলছে এই যে হেল্পার ভাই দাঁড়াও, সে কচি যাবে সে এতে সবং রেজিস্ট্রি অফিসে, তুমি তাকে একটু নিয়ে যাও গো।
বলছে ভাই চিন্তা করোনি না, আমাকে বলছে কচি স্যার চিন্তা করিস নি, সে চলে যা বলে আমাকে কি করলো, টেকারের মধ্যে তুলে দিল। টেকারে করে যাচ্ছি, পৌনে দুটো যখন বাজে টেকারওয়ালাকে জিজ্ঞাসা করছি, মানে টেকারের হেল্পারকে জিজ্ঞাসা করছি, আজ দাদা সবং আর কত দূর? বলছে শোনো ভাই, তুমি প্রয়োজন পড়লে একটু ঘুমিয়ে নাও, যখন আড়াইটে বাজবে তখন তুমি সবংয়ে আসবে। আমি তো শুনে ভাবছি হায় হায় কোথায় এসে পড়লাম ভাই, সবং যে আর আসে না। তা সত্যি তাই আড়াইটে যখন বাজে তখন সবংয়ের ওই প্রোগ্রাম স্থলে এসে আমি সত্যিই পৌঁছালাম। তা হোয়ার is my ট্রেনটা খুলে দেখছি ওই আড়াইটের সময় তখন ওই ট্রেন বাগনান স্টেশন থেকে বালিচক স্টেশনে ঢুকছে। মানে আমি যখন সবংয়ের ওই প্রোগ্রাম স্থলে যখন ঢুকলাম তখন দেখছি বালিচক স্টেশন, এই বাগনান স্টেশন থেকে, মানে আমি যেখান থেকে বাসে উঠলাম ওই সেই বাগনান স্টেশন থেকে বালিচক স্টেশনে তখনও ট্রেন ঢুকছে। মানে বুঝতে পারছেন আমার জীবনে সেদিনকে কি ঘটনাটা ঘটেছে। মানে এই ঘটনা আমি আমার জীবনে কোনোদিন ভুলবো না। মানে সবং আসতে কি যে ব্যাপার যে হয়েছে, মানে এই বাগনান থেকে সবং যেতে, ওরে বাবা, মানে আমার জীবনে এটা একটা স্মৃতি রয়ে যাবে। সেই জন্য মানে কি আর বলবো, আমি ভাবলাম এই গল্পটা আপনাদের সঙ্গে যদি শেয়ার যদি না করি তাহলে জীবনে অনেক কিছু মিস হয়ে যাবে। তো যাই হোক বন্ধুগণ, আজকের গল্পটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা একটা লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।